সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে সাদমান রান্না করবে। আজকে কে রান্না করবে সাদমান?
আমি
সে আমার থেকে নিয়ে গেছে, আজকে নাকি সে রান্না করবে। এখন এখানে কি দেওয়া লাগবে তুমি বলো?
বসা
মশলা। মশলা দিবা?
এটা বলছে
এটা কিসের গুঁড়ি জানো? এটা হচ্ছে আদার গুঁড়া। দিব? দাঁড়াও দিচ্ছি। আমরা আজকে কি রান্না করবো সাদমান?
এখান দিয়ে রান্না করে কি
আজকে আমরা এগুলো রান্না করবো। হুম,
এখানে খুলে এটা দিতে দাও।
দিতাম? আচ্ছা দাঁড়াও দিতেছি। রসুন বাটা দিব,
ইয়া ওই ওই একদিন দাও হয়ে
মরিচ দিব, মরিচ দিব। রসুন দিচ্ছ? এবার হলুদ, জিরা। হুম, কি সুন্দর করে মনোযোগ দিলে আরে গো। সব মশলা দেওয়া হয়ে গেছে সাদমান, এবার মরিচের গুঁড়া লাগবে। এই যে আব্বু দেখি, আম্মু দেখি, ওটা লাগেছে দেখি। আমার হাত ব্যথা হয়ে গেছে লাড়তে লাড়তে।
লাগবো।
তুমি লাগবো? আচ্ছা মশলা কষানোর জন্য আম্মু পানি দিয়ে দিই। তোমার রান্না করতে কেমন লাগে সাদমান? হুম, এই যে ভালো লাগে। আমি রান্না করতে আসলেই তার একটু খুন্তি দিয়ে নাড়তে হবেই হবে, কেন? হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
খাই দেখো,
খাই দেখা লাগবে না, তো এখনো কি হয়েছে আমি খাই দেখবো। তাড়াতাড়ি খাই দেখে না তো বাবা, মাত্র তো আমরা মশলা দিছি, পরে খাই দেখবো। আমরা এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, পরের পার্ট আমরা পরে ভিডিও করবো। ওকে, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও না তুমি আগে। এই যে বেবি, এত নাড়ান লাগে না বলছি না আমি তোমাকে। রাখো রাখো।
খাই দেখো।
আহার, আচ্ছা খাই দেখি। পারফেক্ট। হুম, জাল। হ্যাঁ, আল্লাহ হাফেজ।